নমস্কার। পড়ব কবি বিকাশ গায়েনের কবিতা, কবিতা সংগ্রহ থেকে। এর আগের ভিডিওতে কয়েকটি কবিতা পড়েছি, এখন আরও কিছু কবিতা পড়ে নেব। কবিতা সংগ্রহ, বিকাশ গায়েন। এবারের কবিতার নাম খুর। বড় ভালোবেসে দেহ দিয়েছিলে, তাই আজ ভুবন দেখেছি। সন্তাপবাহিত বায়ু, কারুকার্যময় দুই চোখে এত যে করুণা ছিল, মুক্তগুলি কান্না হয়ে ঝরে। ধানের শিকড়ে গিয়ে ঘাস বীজ তোলো, আজ ঘাস বীজ প্রিয় খাদ্য, প্রিয় সুখ ক্ষুধাকে জাগানো। নিচু হয়ে কথা বলো, তোমার বেদনা আজ গান। গান হয়ে ভেসে যায় পার্টির বাতাসে, সেখানে আঁচল ওড়ে হাসি মেশে পানীয়ের তীব্র ফোয়ারায়। নাচ তুমুল হুল্লোড়ে ফাটে অসংখ্য ভারত। দেশের মাথারা বোঝে, সাময়িকই কিছু বোঝে তার রটনায় সত্য ঢাকে। আমি একা স্তব্ধতাকে করেছি ক্ষুরধার। কবিতাটা পড়বার সময় আমি যখন শুরু করলাম, তখন আমার এই কবিতাটা কবি যাকে নিয়ে, যাকে উদ্দেশ্য করে লিখেছেন বলে মনে হলো, সেই জায়গা থেকে সরে এসে আরও একটা বড় প্রেক্ষায় কবি আমাদেরকে পৌঁছে দিলেন। কি মনে হয়েছিল আমার কবিতা পাঠের শুরুতে, সেটা আমি বললাম না। পাঠক তার নিজের নিজের মতো করে, মানে শ্রোতা যারা যারা শুনছেন বা শুনবেন, তারা নিজের নিজের মতো করে উপলব্ধি করে দেখুন যে কবিতাটা শুরুর সময়ে পাঠ করার প্রতিক্রিয়া আপনার মনে কি জন্মাচ্ছে এবং কবিতাটা শেষে আপনার প্রতিক্রিয়ার পরিণতি কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। পরের কবিতার নাম সাঁকো। সাজাও ফের, গুঁড়িয়ে দাও, ছত্রখান করো, ছড়িয়ে যায় মুন্ডুগুলি গর্তে গিয়ে পড়ে। ওখানে তবে শান্তি আছে, ওখানে আছে বায়ু, এদিক থেকে ছুটিয়ে দাও, ঝরছে পরমায়ু।
ওদিকে গিয়ে আলোর নিচে পেতেছ ম্যাচ বোর্ড। প্রকৃতি জানে বদলা নিতে খায়নি কভু গেম, কখনো আরও টাচ করেনি, কখনো অ্যারো টাচ করেনি, তবুও সেম সেম। হায় রে ভালোবাসার নীতি, ঘুরিয়ে ভালোবাসো। তোমার নামে ঝান্ডা ওড়ে, বসতি ভাঙে দূরে, খেয়াল খুশি শকুনগুলি শহর থেকে ঘুরে গঞ্জে গিয়ে টের পেয়েছে, পাওনি তুমি টের, সেখানে কালো জলার গায়ে জেগে উঠছে সাঁকো। ছদ্মবেশ। খড়ের গান্ডীব, খড়ে তৈরি তুন, কাঠি দিয়ে হাত পা, শূন্য ভাণ্ডে মাথা, এই নিয়ে রাজবেশ, প্রভুত্ব, বক্তৃতা। জনতার ঢল নামে থেমে যায়, উর্দিগুলি আলনাতে ফেরে। একটি চালাক পাখি বুঝে নেয় মনুষ্য সমাজে সেনানীর চেয়ে বড় সেনানীর সাজ। সেলুলয়েড। অন্ধকার থেকে তীব্র ছুটে আসা আলো দ্বিতীয় ভুবন এক আমাকে দেখালো পুনর্বার। পরিদৃশ্যমান সাদা দেওয়াল নড়ে ওঠে, নড়ে ওঠে পুরানো পাঁচিল। এভাবেই মুখ থেকে চোখের বাগ্মিতায় আমাদের রক্তাক্ত কথোপকথন। অনর্গল ফিতে খোলে মাথার পিছনে অন্ধকারে, বুকের ভিতরে শুধু বেড়ে ওঠে শুদ্ধ সর্বনাশ। হে মুগ্ধ গোপনতা, সাবান পেয়েছে আজ যুবতীকে স্নান ঘরে একা। শাওয়ারে ঝরেছে বৃষ্টি, সিন্ধু হলো মেঝে। সাবানের শুভ্রবাস খুলে যুবতী খুলেছে তার নীল অন্তর্বাস। কেকার লাবণ্য ছোবে কতখানি খেলা। সাবান পেয়েছে আজ যুবতীর পিচ্ছিলতা দেহ, যুবতী পেয়েছে প্রিয় যুবাটিকে ধবল সাবানে। হে মুগ্ধ গোপনতা, লোকে তার কতটুকু জানে?
নির্জন প্রহর। এইটুকুই বিজ্ঞাপন, বাকি সব নির্জন কবিতা। বাকি সব জামার আড়ালে ঘুণ পোকা বাড়ে অন্ধকারে, খেয়ে নেয় মেহগনি শিল্প যত কিছু দিনের রচনা। সামান্যই কথা, প্ররোচনা বাড়ে দীর্ঘ লাটায়ের সুতো, কাজল গরিমা মুছে নিলে থাকে দু চোখের পরাভব। তাহলে প্রকাশ্যে দেখছি এতকাল, তাহলে যা প্রকাশ্যে দেখছি এতকাল, সব তার মিছে। মর্মভেদী আলো এসে ঘরে চোরাপথে ঠিকরে পড়েছে। চোখ খুলে গেল আমার, চোখ ছিল ভুরুর আড়াল। ব্যস্ত বাহু আপাত মানুষ আসলে তা রেশমি কঙ্কাল। সবার বুকের নিচে ক্ষত, সবাই ঝরছে অবিরত। আধো ঘুমে জাগরণে কাজে, মানুষের আধার প্রহরে, একজন শ্রান্ত নচিকেতা শোকের বিরুদ্ধে একা লড়ে, স্রোতের বিরুদ্ধে একা লড়ে। রবীন্দ্রনাথ। তুমি গোটা নোট 100 টাকার, আমি তাকে খুচরোয় ভেঙেছি। ছড়াই বিপুল পথে পথে, মেটাই দরিদ্র হাতে হাতে, ভাষার নিরক্ষর রেখা যতদূর ছুঁয়েছে ভুবন। তুমি জ্বালা জলসত্রে শিল্পের সমাজে, ঘটি হয়ে আমি ঢালি জল। আমার অক্ষর চর্চা এ আমার তৃষ্ণার খ্যাপামো। যদি হয় রবীন্দ্র ম্যানিয়া তবে তাই, যদি হয় প্রসিদ্ধ সুবাস। কৃষক। দয়া ও দাক্ষিণ্যের কাছে নত নই। আমার দুহাতে প্রতিভার অঙ্কুরিত বীজ শস্যময় ভরাব প্রান্তর। অবিরল গঙ্গা এতদিন ধরেছি যে বুকে, তাই দিয়ে জলসেচ হবে, হাওয়ায় দোল খাবে উজ্জ্বল আফর। শব্দের গাম্ভীর্য দেখে চাষি, বোঝে কর্ষণের কাল। লাঙল ছোঁয়ার আগে মাটি হয় সঠিক যুবতী।
যে সার ধরেছে এই মেধা লাগাই সম্পন্ন ব্যবহারে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, দিগন্ত ছাপিয়ে ওঠে মেঘ, নির্মোহ শরীর ভরিয়ে দেয় অনির্বচনীয় কাদা। বাইরে দারুণ গ্রীষ্ম, রোদে জিটি রোড ঘামছে যখন, প্রকৃত কৃষক একা বসে অনুভবে বোঝে অগ্রহায়ণ। বাহ! একটি কথার মানে, কথার পিছনে কথা আসে। আমি তার মাঝখানে বাংময় নীরবতা থেকে যেটুকু নেবার তুলে খোসা ফেলে দিই, ধুলোতে গড়ায় তারা, রোদে ও বাতাসে মেশে। শ্যাম মেয়েটির চুল ঝাড়া থেকে যেভাবে ঝরায় জল গায়ে এসে লাগে রূপলি বিভূতি, সেই ভাষা জানা আছে? কটাক্ষের চেয়ে সরু, অশ্রুর চেয়ে ঘন ভাষা, মমতার অধিক উজান। কেবলই ওরাও বর্ণ স্বরে ও ব্যঞ্জনে, দিগ্বিদিক ঢেকে যায়, ঢিবি জমে ওঠে। চাঁদের এপিঠ ঘুরে মঙ্গলে দাঁড়াতে তারও বেশি ব্যবধান রয়ে গেল আজও। একটি কথার মানে সহস্র হয়েছে। সাদা বাঘ। মেঘের গায়ে সপাটে পড়ছে বিদ্যুতের চাবুক। 7 দিনের উপবাসী বাঘ ভয়ঙ্কর গর্জনে থাবা ছুঁড়ে দিচ্ছে অন্য সব বাঘেদের দিকে। এরই মধ্যে শুরু হলো ব্যালেরিনা ঝমঝম বৃষ্টি। কোনোখানে মাথা গোঁজার ঠাঁই না পেয়ে অগত্যা পথই জেট প্লেন। শরীর একটি চলমান গাছ, বৃষ্টির ভেতর দিয়ে পথ। আমার ভেতর থেকে 700 ফুট গভীর অন্ধকারময় ভেতর থেকে লাফিয়ে উঠতে চাইছে একটা সাদা বাঘ, বাঘের গর্জন, ব্যালেরিনা।
ডাকছি সর্বনামে, চিৎকার করে ডাকছি, কারো কানেই যাচ্ছে না। ঘর থেকে বেরিয়ে এসেছি গলিতে, গলি থেকে বড় রাস্তা, বড় রাস্তা থেকে ছুটে বাজারের মাঝ বরাবর দাঁড়িয়েছি এসে। ডাকতে ডাকতে বসে যাচ্ছে আমার গলার স্বর, হৃৎপিণ্ডের গতি বাড়ছে, টান ধরছে পায়ের শিরায়। নিজের নিজের নামের আধুলি উল্টে ফের পকেটে পুরে সবাই কেমন নির্বিকার। ডাকছি সর্বনামেই সেই কবে থেকে, তবু সাড়া নেই কারো। ডাকতে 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 ভুলেই যেতে বসেছি কি যেন বলছিলাম। মোট তিনটে কাব্যগ্রন্থ থেকে মেরুমুখ মৌন পাথর, সুগন্ধের ভাড়াবাড়ি এবং বুথ থেকে বুথে ব্যালট যাচ্ছে, এই তিনটে কবিতার বই থেকে এই কবিতা সংগ্রহ সম্পূর্ণটি তৈরি হয়েছে। প্রত্যেকটি থেকেই আমি কয়েকটি করে কবিতা পড়েছি, তবে মেরুমুখ মৌনমুখর থেকেই আমি একটু বেশি সংখ্যা পুরোটাই পড়েছি। এখন বইটির পরিচিতি দেয়া যাক। বইটির প্রকাশক প্রান্তর। বইটির প্রথম প্রকাশ 2013। এর প্রচ্ছদ করেছেন পার্থপ্রতিম আচার্য। বিকাশ গায়েনের একটি প্রাককথন এর সঙ্গে জোড়া আছে। এই কাব্যগ্রন্থটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচিতি।
এই কবি বিকাশ গায়েনের পরবর্তীকালে লেখা অন্য কবিতার বই বা কবিতা সংগ্রহের পরবর্তী সংস্করণটি বা পরবর্তী সংযোজনটি যদি আমি হাতে পাই, তাহলে সেখান থেকে আবার একদিন আরেকটি ভিডিও বানাবো। ততক্ষণের জন্য।